হরে কৃষ্ণ। এখানে আমরা কি করে আসলাম? আর একবার যদি কেউ বৈকুণ্ঠে যায় বা গোলক বৃন্দাবন যায়, তাহলে তো সেখান থেকে সে আর এ জগতে ফিরে আসে না। আসলে এটা নিয়ে আমরা সকলেই একটু দ্বিধাদ্বন্দ্বে আছি যে আমরা কি ভগবদ্ধামে ছিলাম নাকি এ জগতে আসলাম, আর যদি ভগবদ্ধামেই ছিলাম তাহলে এখানে আবার আসলাম কেন? তো আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ iskcon এর প্রতিষ্ঠাতা আচার্য his divine grace AC Bhaktivedanta Swami Srila Prabhupada, তিনি বলেছেন যে আমরা ভগবদ্ধামেই ছিলাম, ভগবদ্ধাম থেকে আমরা এ জগতে পতিত হয়েছি ভগবানের সাথে ঈর্ষান্বিত হওয়ার ফলে, কিংবা আমাদের মনের মধ্যে ভোগ বাসনা জাগ্রত হওয়ার ফলে আমরা এখানে এসেছি। তো এটা শ্রীমদ্ ভগবদ্ গীতায় ভগবান বললেন, ন তদ্ভাসয়তে সূর্য ন শশাঙ্ক ন পাবক যদ্গত্বা ন নিবর্তন্তে তদ্ধাম পরমম মম। ভগবান বলেন আমার চিন্ময় জগৎ, এখানে সূর্য নেই, চন্দ্র নেই, জড়জাগতিক কিছু নেই। আমার এই অঙ্গ প্রভার দ্বারা এ জগৎ উদ্ভাসিত থাকে। একবার যখন সে সেই জগতে ফিরে যায় তখন আর এ জগতে ফিরে আসে না। তো ভগবান বললেন একবার যখন ফিরে যায় চিন্ময় জগতে আর ফিরে আসে না, কিন্তু প্রভুপাদ কেন বললেন যে এখানে আসতে হয়? শ্রীল প্রভুপাদ বলেছেন যে ভগবত ধামে গেলেও ওখান থেকে আমাদের এখানে আসতে হয়। অনেকগুলো উদাহরণ শ্রীল প্রভুপাদ দিয়েছেন। প্রথমত প্রভুপাদ বলেছেন যে একজন ক্রিমিনাল, সে কখন ক্রিমিনাল হলো, কখন সে ক্রিমিনাল হবে, কেন সে ক্রিমিনাল হবে, এটা কোনো প্রশ্ন না। একজন যে কোনো সময়েই ক্রিমিনাল হতে পারে। এখন সে কখন ক্রিমিনাল হলো, কী জন্য ক্রিমিনাল হলো, এটা কোনো কথা না। আর যখনই ক্রিমিনাল হবে তখনই সে কোথায় যাবে? জেলখানায় যাবে। তো এই জগৎ তৈরি করা হয় প্রত্যেকটা ডিস্ট্রিক্টে, প্রত্যেকটা ডিভিশনে একটা জেলখানাও তৈরি করে দেওয়া হয়। ভালো মানুষদেরকে ফোর্স করা হয় না জেলে যাওয়ার জন্য। ভালো মানুষেরা যদি রাষ্ট্রের আইন মানে তাহলে তাকে জেলে যেতে হবেই না, প্রশ্নই আসে না। কিন্তু যে আইন মানে না, যেমন যে কোনো একজন ভদ্র মানুষ, ভদ্রলোক, একজন ব্যবসায়ী, যে কোনো সময় সে ক্রিমিনাল হতে পারে। আর যখনই সে ক্রিমিনাল হবে তখনই তাকে জেলখানায় নিয়ে যাবে কোনো কথা ছাড়াই। সুতরাং ভগবদ্ধামে আমরা ছিলাম, আমরা ভগবদ্ধামে ছিলাম, ভগবানের আনুগত্যে থাকলে, ভগবানের সমস্ত কিছুর মধ্যে ইনভলভ থাকলে কোনো প্রবলেম নেই। কিন্তু যখনই আমাদের মনের মধ্যে নিজের ইন্দ্রিয় সুখ বাসনা, নিজেকে ভোগ করার বাসনা, নিজের ইন্দ্রিয় তৃপ্তির বাসনা, ভগবানের প্রতি ঈর্ষা চলে আসে, তখনই আমরা এ জগতে পতিত হই।
একই রকমভাবে প্রভুপাদ বলেছেন যে একজন ডাক্তারের কাছে একজন রোগী যায়, ডাক্তার বলে না তুমি এই রোগটি কিভাবে উৎপন্ন করলে, এই রোগটি কেন হলো, এই প্রশ্ন কিন্তু ডাক্তার করে না। ডাক্তার এটা ট্রিটমেন্ট করে। ঠিক আমরা এ জগতে এসে গেছি, এখন আমরা যেহেতু এখানে ব্যাধিগ্রস্ত, ভব রোগের দ্বারা আমরা আক্রান্ত হয়েছি, এখন এখান থেকে আমরা কিভাবে উদ্ধার পাবো সেই চিন্তা আমাদেরকে করতে হবে। পরম পূজ্য ভক্তি চারু স্বামী গুরু মহারাজকে আমি প্রশ্ন করেছিলাম যে গুরু মহারাজ, আমরা কি ভগবত ধাম থেকে এসেছি? ঢাকায় গুরু মহারাজ 2007 সালে উত্তর দিয়েছিলেন। উনি দুটা জিনিস দ্বারা বুঝিয়েছিলেন। উনি প্রথম আমাকে বলেছেন যে দেখো, একটা তীর এসে তোমার বুকের মধ্যে লেগে গেল, অনেক বিষাক্ত তীর, তুমি ব্যথায় ছটফট করছো। এখন তুমি কি চিন্তা করবে যে তীরটা কোন দিক থেকে আসলো, কে তীরটা মারলো, এ চিন্তা করবে? কি করবে তুমি? বললাম গুরু মহারাজ, আমি তো ব্যথা পাবো, এটাকে আমি বের করার চেষ্টা করবো। বলছে এটাই হচ্ছে এটার উত্তর, যে এই জড়জগতে এসেছি আমরা, এখানে জন্ম মৃত্যু জরা ব্যাধি আধ্যাত্মিক আদি ভৌতিক আদি দৈবিক এরকম ক্লেশের দ্বারা আমরা ভোগ করছি, যন্ত্রণাগ্রস্ত আছি। এখন এটা চিন্তা করার কোনো সময় নেই আমাদের যে আমরা কোথায় ছিলাম, কোন দিক থেকে আসলাম। হ্যাঁ, যেহেতু এখন আমি ব্যাধিগ্রস্ত আছি, অনেক যন্ত্রণাগ্রস্ত আছি, এখান থেকে তাড়াতাড়ি মুক্ত হওয়ার চেষ্টা করতে হবে। একটা গুলি ঢুকে গেল ওটাকে বের করার চেষ্টা করতে হবে, একটা তীর ঢুকে গেল ওটাকে বের করার চেষ্টা করতে হবে। তো এই জড়জগতে আমরা ঢুকে গেছি, কষ্ট পাচ্ছি, এখান থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। প্রথমত উনি এই উত্তর দিলেন। দ্বিতীয়ত উনি বললেন যে আমরা যে এই জড়জগতে এসেছি সেটা কীরকম, একটি তাল গাছের নিচে বাঘ বসে আছে, গাছে পাকা তাল, সেখানে পাকা তালের উপরে একটি কাক এসে বসেছে, তালটি পড়ে গিয়েছে বাঘের মাথায় আর বাঘ মরে গিয়েছে। বাঘটি কেন মরল? তালের কারণে মরল নাকি কাকের কারণে মরল? কোন কারণে মরল? এটার কোনো নির্ধারিত কারণ খুঁজে পাওয়া যায় না। সে কারণে এটিকে বলা হয় কাকতালীয়। কখনো কখনো বিভিন্ন সিনেমা কিংবা টেলিফিল্ম কিংবা শর্ট ফিল্মের সামনে দেখবেন লেখা থাকে যে এইখানে সব চরিত্র এবং ঘটনা কাল্পনিক এবং কাকতালীয়ভাবে যদি কারো সাথে এটা মিলে যায় কিছু মনে করবেন না, আমাদের দুষবেন না। কেন বলে? কারণ এটা কাকতালীয়। তো গুরু মহারাজ বলেছেন যে আমরা যে জগতে এসেছি সেই ব্যাপারটিও ঠিক এরকম কাকতালীয় ব্যাপার। তো এই জন্য জীব হচ্ছে ভগবানের মার্জিনাল এনার্জি, তটস্থা শক্তি। সে কারণে এই জীব যে কোনো সময়েই ভগবানকে ভুলে যাওয়ার প্রবণতা থাকে। শ্রীল প্রভুপাদ বলেছেন যে একজন সভ্য পরিবারের জন্মগ্রহণ করার পরেও, পিতামাতা অনেক ভদ্র হবার পরেও সন্তানের খারাপ হওয়ার সম্ভাবনা থাকে।
সে কারণে আমাদের ইসকনের একজন আচার্য his holiness Gour Govinda Swami Maharaj, তিনি একটি অ্যানালজি দিয়েছেন। তিনি বলেছেন যে আমরা ভগবানের সন্তান, আমাদের নিত্য বাস হচ্ছে ভগবদ্ধাম, ভগবদ্ধামই আমাদের প্রকৃত বাড়ি। একটি কচ্ছপ যেরকম জলের মধ্যে তার বাস হয়, কিন্তু সে ডিম পাড়ে কোথায়? ডিম পাড়ে হচ্ছে বালুর চরে, সমুদ্রের তীরে। সেখানে বাচ্চাগুলো থেকে ডিম হয় এবং সে এত দূর থেকে ধ্যান করে। ঠিক এরকম পরমেশ্বর ভগবান আমাদের উৎস, আমরা ভগবত ধামে আমাদের নিত্য বাড়ি, কিন্তু সামহাও আদার কোনো না কোনো কারণে ঘটনাক্রমে আমরা এ জগতে পতিত হয়েছি। ঠিক এই কচ্ছপের বাচ্চাগুলি যেমন তার মার কাছে চলে যাওয়াই তাদের উদ্দেশ্য, ঠিক এরকম আমাদেরকেও ভগবত ধামে চলে যাওয়াটাই আমাদের উদ্দেশ্য। তো দেখা যাচ্ছে যে যে বাচ্চাগুলো হয়েছে সেই বাচ্চাগুলো সবগুলো বাচ্চা তার মার কাছে ফিরে যেতে পারে না। ছোটো ছোটো বাচ্চাগুলোকে কিছু কিছু বড় প্রাণী বা ভয়ঙ্কর মাছ খেয়ে ফেলে। ঠিক এরকম আমাদেরকেও কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এরকম তিমিঙ্গিল, হাঙ্গর এসব আমাদেরকেও খেয়ে ফেলে। আমরাও ভগবত ধামে সকলে যেতে পারি না, এইসবের দ্বারা আক্রান্ত হয়ে জড়জগতের চক্রে ঘুরতে থাকি। সে কারণে অবশ্যই আমরা ভগবত ধামে ছিলাম, এখানে এসে গেছি কোনো কারণে। এখন আমাদের ফিরে যেতে হলে সদ্গুরুর তত্ত্বাবধানে থেকে শ্রীল প্রভুপাদের চরণ আশ্রয় করে এই কৃষ্ণ ভাবনা অমৃত যে দর্শন সেটি অনুসরণ করার মাধ্যমে চৈতন্য মহাপ্রভুর অচিন্ত্য ভেদাভেদ তত্ত্ব এই জ্ঞানের মাধ্যমে, আত্মজ্ঞানের মাধ্যমে আমরা আবার ভগবানের কাছে ফিরে যেতে পারবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ।